আলহামদুলিল্লাহ, আজকে মদিনায় প্রচুর বৃষ্টি হচ্ছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রচুর বৃষ্টি আজকে মদিনায়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, প্রচুর। আজকে 2 দিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, রহমতের বৃষ্টি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সাথে আছে এই যে আমাদের কারি আবু রায়হান, আমাদের কারি আবু রায়হানের একমাত্র বোন জামাই সে আছে, মাশাআল্লাহ, মদিনার বিশিষ্ট ব্যবসায়ী। ভালোই ঠান্ডা পড়তেছে মদিনাতে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাশাআল্লাহ, ভালোই বৃষ্টি প্রচুর। বলেন, আপনি কিছু বলেন হাজী সাহেব, কই যান?
هذا فندق 150 صح ذا.